Aporuptv online.
বিশুদ্ধানন্দ শান্তি স্বর্ণপদকে ভূষিত হলেন বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি নুরুল আলম। রিপোর্ট অধ্যাপক Helen Kanti Barua, staff reporter, Aporup TV online. জাতীয় ও আন্তর্জাতিক সংগঠন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ কর্তৃক আয়োজিত এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশুদ্ধানন্দ শান্তি স্বর্ণপদকে ভূষিত হলেন বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি মিস্টার নুরুল আলম। উক্ত অনুষ্ঠানে কৃষ্টি প্রচার সংঘের সভাপতি ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরোর সভাপতিত্বে উদ্বোধক অধ্যাপক বনশ্রী মহাথের ও ভ্রাতৃপ্রতিম বিভিন্ন দেশের রাষ্ট্রদূত বৃন্দের উপস্থিতিতে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ সেনাবাহিনীর GOC Savar Area Commander Major General Mohammad Moin Khan. Mister Nurul Alam 1949 সালে কিশোরগঞ্জে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি 1972 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি লাভ করে কলেজে অধ্যাপনার মধ্য দিয়ে তার প্রথম কর্মজীবন শুরু করলেও পরবর্তীতে তিনি ব্যবসার সাথে যুক্ত হন। বর্তমানে জনাব নুরুল আলম বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি ও ব্যবসায়ী এবং গ্র্যান্ড কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর। তিনি বহু প্রতিষ্ঠানের কর্ণধার ও বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে তার সম্পৃক্ততা থাকায় তিনি কিশোরগঞ্জ জেলা সমিতির ভারপ্রাপ্ত সভাপতি এবং বৃহত্তর ময়মনসিংহ সমিতির সহসভাপতি। শিক্ষা, সামাজিক উন্নয়ন ও জনহিতকর কাজে অবদানের জন্য তাকে বিশুদ্ধানন্দ শান্তি স্বর্ণপদক প্রদান করা হয়। প্রধান অতিথি মেজর জেনারেল মোহাম্মদ মঈন খান ও সভাপতি ভদন্ত বুদ্ধপ্রিয়র নিকট থেকে শান্তি স্বর্ণপদক গ্রহণ করে তার অনুভূতি প্রকাশ করে বলেন, আমি বাংলার নব অতীশ নামে খ্যাত মহামনীষী বিশুদ্ধানন্দ শান্তি স্বর্ণপদক পেয়ে অত্যন্ত কৃতজ্ঞ ও সম্মানিত বোধ করছি। বর্তমানে চলমান হিংসা হানাহানির পৃথিবীতে মহামতি গৌতম বুদ্ধের মূল বাণী অহিংসা পরম ধর্ম, এই মূল মন্ত্র আমাদের অনুশীলন করা বড়ই প্রয়োজন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সংঘের সহসভাপতি ভদন্ত স্বরূপানন্দ ভিক্ষু।
Aporuptv online.